সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকাল কুমিল্লাতে এনসিপি এবং বিএনপির মধ্যে যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে সে বিষয়ে আমি দু একটা কথা বলবো। এনসিপি এবং বিএনপি দুই দলই কিন্তু এই গত পাঁচই আগস্টে দুই দলের ভূমিকাই কিন্তু অনস্বীকার্য। এই দুই দল কিন্তু এই পাঁচ তারিখের আগে একই জায়গায় থেকে একইভাবে আন্দোলন করেছে, শেখ হাসিনা বিরোধী আন্দোলন। তাহলে এখন হঠাৎ করে কেন এই দুই দলের মধ্যে সংঘর্ষ হচ্ছে? এই বিষয়ে আমি এর আগেও বলেছি যে বিএনপি, এনসিপি, জামাত সহ যারা হাসিনা বিরোধী আন্দোলনে অ্যাক্টিভ ছিল যে দলগুলো এবং যারা সরাসরি এই হাসিনা বিরোধী অংশ আন্দোলনে অংশগ্রহণ করেছেন, ঠিক সেই শক্তিগুলো পরস্পর পরস্পর বিরোধী কোনো কার্যক্রম এবং তাদের ভিতরে যদি সংঘাত সৃষ্টি হয় বা তারা যদি একজন আরেকজনকে আক্রমণ করে, তাহলে কিন্তু আবার এদেশে নতুন করে একটা নতুন একটা বিপ্লব ঘটার সম্ভাবনা আছে। আমি এই কথাটা এর আগেও বলেছি যে বিএনপি, জামাত, এনসিপি এই দলগুলো যদি পরস্পর পরস্পর বিরোধী যদি কার্যক্রম শুরু করে, তাহলে এখানে অবশ্যই আওয়ামী লীগ এই সুযোগটা গ্রহণ করবে। তো এদেশে যারা এই বিগত আওয়ামী লীগ সরকার এককভাবে ক্ষমতা চালিয়েছে পনেরোটি বছর, পনেরো বছরের দুই হাজার আঠারো সালের নির্বাচনেও যেমন দুই চারজন যদি আওয়ামী লীগের কার্যক্রমে বিরক্ত হতো আওয়ামী লীগের দলেই, তখন কিন্তু শেখ হাসিনা নিজে শক্ত হাতে তাকে প্রতিহত করত এবং মিডিয়াতে সেটা প্রচার হতে দিত না, যার কারণে অনেক ত্যাগী নেতা আওয়ামী লীগ থেকে নিজেকে গুটিয়ে নিয়েছিল এই আঠারো সালের পর থেকে। তারপরে চব্বিশ সালে যখন আসলো, এসে মানে আমি এবং ডামি যে নির্বাচনটা হলো, মানে আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগ, যেমন নৌকা মার্কা, ঘোড়া মার্কা, উট পাখি মার্কা, ট্রাক মার্কা, মানে এরকম, মানে আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী আওয়ামী লীগ। এই নির্বাচনটা সবচেয়ে শেখ হাসিনার ভিতরে মানে শেখ হাসিনার পতনের মূল কারণ। কারণ এদেশে আওয়ামী লীগের অনেক সমর্থক আছে, তারা এই হাসিনার যে আহ্বান করেছিল যে ছাত্ররা যখন আন্দোলন করলো দেশব্যাপী, তখন কিন্তু হাসিনা বারবার আহ্বান করেছিল যে আপনারা সরকারকে সহযোগিতা করুন। কিন্তু এই গ্রামগঞ্জের সাধারণ মানুষ যারা আওয়ামী লীগ করত বা আওয়ামী লীগের মধ্যে যারা নিঃস্বার্থভাবেই আওয়ামী লীগকে ভালোবাসত, সেই লোকগুলো বা ওই যে আমি আর ডামি, এই ডামি নির্বাচনের যে বেশি শক্তি প্রয়োগ করে যাদের জনপ্রিয়তা নাই, ঠিক তারাই উপরের হাত কালেকশন করে বা শেখ হাসিনা শেখ রেহানার হাত কালেকশন করে ওবায়দুল কাদেরকে ম্যানেজ করে এই বিজয় ছিনিয়ে নেয় এবং মাঠ পর্যায়ের ত্যাগী নেতাগুলো টাকা পয়সা খরচ করে তারা একটা বিপদের মধ্যে পড়ে যায়। যার কারণে চব্বিশ সালে যে গণ মানে সে আওয়ামী লীগের ভিতরে যে একটা ক্ষোভ ছিল, চাপা ক্ষোভ আওয়ামী লীগের বিদ্রোহী গ্রুপের মধ্যে, তারই কিন্তু বহিঃপ্রকাশ বা সুযোগ কিন্তু গ্রহণ করেছে ছাত্ররা এবং বিএনপি জামাত সহ এরা। তাই শেখ হাসিনা সহ পুলিশ প্রশাসন বারবার আওয়ামী লীগের লোকদেরকে আহ্বান করেছিল তারা যেন রাস্তার প্রতিরোধ গড়ে তোলে, কিন্তু সেই অর্থে কেউ প্রতিরোধ গড়ে তুলেনি বা দুই চারজন স্বার্থ নেশি দুই চারজন ছাড়া প্রকৃতই আওয়ামী লীগের যে চিত্র, আওয়ামী লীগের যে সারা বাংলাদেশে যে কর্মী সমর্থক আছে তার কোনো অংশই কিন্তু সেভাবে শেখ হাসিনার প্রতিরোধ গড়ে তোলেনি। এবং সর্বশেষ আপনারা দেখেছেন পাঁচ তারিখের পর আওয়ামী লীগের এখন পর্যন্ত একটা ব্যানার ধরে দাঁড়া থাকবে সেই লোকগুলো কিন্তু বের হয়নি এই সেদিন গোপালগঞ্জের ঘটনা ছাড়া। বঙ্গবন্ধুর বাড়ি ভাঙা সহ কোনো জায়গাতেই আওয়ামী লীগের উপস্থিত নাই। কেন কেন নাই? কারণ হলো যে ঠিক ওবায়দুল কাদের সহ শেখ হাসিনাকে মাঠের চিত্রগুলো, মাঠের মানুষের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিটা সঠিকভাবে শেখ হাসিনার কাছে মেসেজ দিতে তার দলের সিনিয়র নেতারা মানে ব্যর্থ হয়েছিল, যার কারণে শেখ হাসিনা নিজেই শেখ হাসিনা হয়েছিল, ক্ষমতার মোহে অন্ধ হয়ে গেছিল, যার কারণেই কিন্তু এই শেখ হাসিনার পতনটা অতি তাড়াতাড়ি অতি সন্নিকটে কোনো প্রতিরোধ ছাড়াই সম্ভব হয়েছে। তো আমি তার থেকে শিক্ষা নিয়ে বলছি, একই বিষ যদি আপনি খান তাহলে কিন্তু আপনি মারা যাবেন, আবার ওই বিষ যদি আমি খাই তাহলে আমি মারা যাব। তো যে ভুলে হাসিনার পতন হলো এই দেশে, ঠিক সেই শক্তিটাই এখন বা তারই রণকৌশলটা ব্যবহার করছে হলো বিএনপি। বিএনপি এই মুহূর্তে একটা বিশেষ বড় দল এবং নির্বাচন হলে তাদের সত্তর পার্সেন্ট থেকে আশি পার্সেন্ট সম্ভাবনা আছে ক্ষমতায় যাওয়ার। তাহলে নির্বাচন যদি তিনি তারা যদি শেখ হাসিনা ডক্টর ইউনূসকে, নির্বাচন কমিশনকে, এনসিপিকে সমান সমানভাবে সহযোগিতা করত, তাহলে কিন্তু তার জনপ্রিয়তাটা কমতো না। কিন্তু এদের থেকে যখন দেখবো যে পাঁচ তারিখের পর থেকে বিএনপির এই যে কিছু ভিতরে দুষ্কৃতিকারী উদ্ভট বক্তব্য এবং ধরেন যে তাদের যে বিভিন্ন অভিযোগ, চাঁদাবাজি, জমি দখল, ভূমি দখল, এইসব দলীয় কন্দল, এইসবের কারণে বিএনপি জনপ্রিয়তা আস্তে আস্তে কমে যাচ্ছে। তো গতকালকে যে কুমিল্লায় যে ঘটনাটা ঘটলো সেটা হলো কি যে এনসিপির সাথে ধাওয়া পাল্টা ধাওয়া, ধাওয়া পাল্টা ধাওয়া করার মতো, বিএনপির সাথে ধাওয়া পাল্টা ধাওয়া করার মতো যোগ্য দল কি এনসিপি হয়েছে? অবশ্যই হয়নি। কারণ বিএনপির ঠিক কিন্তু কার্যক্রমে বিএনপির সারা বাংলাদেশে যে সকল কর্মী বা সমর্থক আছে তাদের সাথে কিন্তু এনসিপি পেরে উঠবে না। তারপরেও এই যে ধাওয়া পাল্টা ধাওয়া, এই বিষয়টা কি খেয়াল করেছেন যে বিএনপিকে কোন পর্যায়ে নিয়ে গেছে?
কারণ বিএনপির যে কার্যকলাপ, সে কার্যকলাপের উপর জনগণ বিরক্ত হচ্ছে আস্তে আস্তে, যার কারণে এনসিপি নয়, জামাত নয়, শিবির নয়। আপনারা দেখেছেন চট্টগ্রামে এই ঘটনা ঘটেছে, তারা একটা পোস্ট করেছিল ছাত্রদলের যে এখানে রাজাকার মুক্ত হয়েছে, পরবর্তীতে দশ মিনিট কি বিশ মিনিট কি আধ ঘন্টা সময়ের মধ্যে সেখানে শিবিরের আগে হাজার হাজার মানুষকে নিয়ে, সাধারণ মানুষকে নিয়ে তারা মিছিল করেছে এবং আজও পর্যন্ত সে বাজার তারা দখল করে নিয়ে মানে অনায়াসে মানুষের খুলে দিয়েছে, সেখানে বিএনপির কোনো তৎপরতা নেই। তো আমি বলতে চাচ্ছি যে বিএনপির সাথে প্রতিদ্বন্দ্বী করার মতো দল কি জামাত, শিবির বা এনসিপি কি সক্ষমতা অর্জন করেছে? আসলেও বাস্তবিক চিত্রে তারা কিন্তু মনে হয় যে বিএনপির তুলনায় জনগণ কম, কিন্তু সাধারণ পাবলিকগুলো আজ বিএনপিকে ছেড়ে এনসিপি, জামাত এদের উপর আস্থা অর্জন করছে, যার কারণে যে কোনো জায়গাতে বিএনপিকে ছোট করার জন্য, বিএনপিকে স্পেস না দেওয়ার জন্য, সাধারণ মানুষ বিএনপিকে কোনো সুযোগ না দেওয়ার জন্য, যেখানে যাকে প্রয়োজন হচ্ছে, প্রয়োজনে জামাতের উপর ভর করছে, প্রয়োজনে এনসিপির উপর ভর করছে, ঠিক আবার হাত পাখার উপর ভর করবে। ঠিক এভাবে সবার টার্গেট হবে একটাই, সেটা হলো কি যে বিএনপিকে যেন বিএনপির এই সন্ত্রাসী কার্যক্রম যেন তারা রুখে দিতে পারে। এই জন্য বিএনপির এখন উচিত এই যারা পাঁচ তারিখে একসাথে আন্দোলন করেছে তাদের সম্মান করা, তাদের বিরুদ্ধে না গিয়ে তাদেরকে সাথে নিয়ে রাজনীতি করা, তাহলে বিএনপি এই দেশে রাজনীতির সুফল পাবে। নয়তো এই তাদের যে উশৃঙ্খল নেতাকর্মী এবং তাদের যে কার্যক্রম বর্তমানে বাংলাদেশে পরিচালিত হচ্ছে মানে জনবিরোধী, এই জনবিরোধী কার্যক্রমের জন্য একসময় দেখা যাচ্ছে যে শুধু বিএনপি, জামাত, শিবির, এনসিপি নয়, সাধারণ মানুষও এদেরকে প্রতিরোধ গড়ে তুলবে। তো বিএনপির এখনই উচিত এবং পরস্পর পরস্পর যেসব এই হাসিনা বিরোধী যে আন্দোলনে যে সকল রাজনৈতিক দল অংশগ্রহণ করেছিলেন, কিছুতেই কোনো অল্প স্বার্থের জন্য একটা এমপি, মন্ত্রী, চেয়ারম্যান চাঁদাবাজির জন্য যদি এরা এরা দ্বন্দ্বে জড়িয়ে পড়ে, তাহলে অচিরেই হয়তো এই স্বাধীনতা বিপন্ন হওয়ার সম্ভাবনা আছে। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম রহমতুল্লাহি।